করুণাময়ী থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে আর এক প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় রয়েছেন। ঐশী, আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগে যোগ্য শিক্ষকরা তারা ইতিমধ্যে মিছিল শুরু করেছেন। তুমি এই মুহূর্তে করুণাময়ীতে রয়েছো, তোমার কাছে এই মুহূর্তে কি ছবি?
দেখো, যোগ্য শিক্ষকরা যারা চাকরি হারিয়েছিলেন তারা যেমন বিকাশ ভবন অভিযান করছেন, গতকাল নতুনরা বিকাশ ভবন অভিযান করেছিলেন, তারা কিন্তু আজকেও এসেছেন। গতকাল দেখা গেল যে পুলিশ তাদের আন্দোলন ছত্রভঙ্গ করতে রীতিমতো তাদেরকে ধরপাকড় করে নিয়ে যায়, কিন্তু তারপরে আজকে দেখা গেল যে প্রত্যেকটি মেট্রো স্টেশনের গেটের বাইরে পুলিশ মোতায়েন রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন এখন ফ্রেশার দুজন ক্যান্ডিডেট, তাদেরকে জিজ্ঞেস করব, আপনাদেরকে তো রীতিমতো ধরপাকড় করে নিয়ে যাওয়া হচ্ছে, আপনাদের আন্দোলন যাতে একেবারেই না করতে পারেন তার জন্য তো বদ্ধপরিকর পুলিশ।
আপনারা কাল থেকে দেখছেন যে কিভাবে দল রাজ্য সরকারের দলদাস পুলিশ আমাদের এই আন্দোলনটা করতে দেবে না বলে একের পর এক তারা অত্যাচার চালাচ্ছে। আপনারা কালকে দেখলেন যে আমাদের যে ছাত্রী ক্যান্ডিডেটরা ছিল তাদেরকে চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তুলেছে, পাশাপাশি ছেলেদের উপর লাঠিচার্জ করেছে। আজকে আমরা যেটা একটা সকাল থেকে আমরা দেখছি যে আমরা যখন জমায়েত করতে চাইছি, আমাদেরকে কাল রাত থেকেও দেখছি আমরা যে আমাদের ফোনে হুমকি দিচ্ছে পুলিশরা। প্লাস পাশাপাশি আজকে আমরা যখন জমায়েত হচ্ছি আমাদের পাঁচজন সাতজন করে তারা প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যাচ্ছে। ওই জন্য আমরা ছড়িয়ে ছিটিয়ে আছি। আমরা কালকে যে কথাটা বলেছিলাম, আজকে আমাদের যে মিছিল ফ্রেশারদের, সেই মিছিল আমরা বিকাশ ভবনে যাবো এবং সেখানে গিয়ে আমরা আমাদের অবস্থান বিক্ষোভ আমরা করব।
কি দাবিতে আপনাদের আজকের এই?
দেখুন, আমাদের দাবি প্রথম থেকেই যেটা ছিল সেটাই খুবই স্পষ্ট। এক নম্বর প্রথম যেটা দাবি সেটা হলো দশ নম্বর এক্সপিরিয়েন্সের আগে দেওয়া যাবে না। দুই নম্বর যেটা দাবি, সিট সংখ্যা লক্ষাধিক করতে হবে। এরকম পাশাপাশি আরও আমাদের আরও কিছু দাবি আছে, সেই দাবিগুলোকে নিয়ে আমরা আজকে চেয়ারম্যান সাহেবের কাছে যাব, আমরা আমাদের দাবি জানাবো।
শিক্ষামন্ত্রী বলেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে এই সিট বৃদ্ধি নিয়ে কথা হতে পারে বা হয়েছে এরকম কিছু একটা, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, শিক্ষামন্ত্রী অনেক রকম অনেকবার অনেক রকমই কথা বলছে, আমরা তার উপর ভরসা করতে পারছি না ফ্রেশাররা। কেন পারছি না? কিন্তু উনি বলছেন যেটা, যে যারা চাকরিহারা, চাকরিহারাদের প্রতি উনি সহানুভূতি দেখাচ্ছে, কিন্তু যারা ফ্রেশার তাদের প্রতি তার কোনো সহানুভূতি নেই। ফলত আমরা শিক্ষামন্ত্রীর উপর ভরসা করতে পারছি না। আমাদের সিট সংখ্যা যেটা বাড়াবে সেটা আগেই ডিক্লেয়ার করতে হবে এবং সেই মোতাবেক স্বচ্ছতার সহিত সেটা নিয়োগ করতে হবে।
সাড়ে ন বছর পর পরীক্ষা দিলেন, তারপরেও ডাক পাচ্ছেন না, শুধুমাত্র এই দশ নম্বরটাই কি সমস্যা হয়ে দাঁড়াচ্ছে?
অবশ্যই দশ নম্বর সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। ভারতবর্ষের এমন কোনো পরীক্ষা নেই যেটা এন্ট্রি লেভেলেই দশ নম্বর দিয়ে একটা একটা সংখ্যার ছাত্রছাত্রীকে পিছিয়ে দেওয়া। সেই দশ নম্বর আমাদের মধ্যে বিভাজন তৈরি করছে। সেই বিভাজনের ফলেই কিন্তু আমরা
যোগ্য চাকরিহারা শিক্ষকরা বলছেন যে গেজেট অনুযায়ী পরীক্ষা হয়েছে, গেজেট দেখেই তো আপনারা পরীক্ষায় বসেছেন।
গেজেটটা ভালো করে পড়লে দেখা যাবে গেজেটে অনেক লুপহোল করা আছে এবং কেরামতি করা আছে। সেই কেরামতিটা আমরা ধরার জন্য আমরা হাইকোর্টে আবেদন করছি, আমাদের হাইকোর্টে কেস চলছে। সেই কেরামতি ধরতে পারলেই সেই দশ নম্বর হয়তো তারা পাবে না।
আজকে বিকাশ ভবনে আপনারা কি দাবি?
আমাদের দাবি এই দশ নম্বর বাতিল করতে হবে, সিট সংখ্যা বাড়াতে হবে, আরও অনেক দাবি আছে যেই নিয়ে আমরা আন্দোলনে কিছুক্ষণ পরেই শুরু করব।
সিট সংখ্যা বৃদ্ধির দাবি তো তারাও করছেন, একসঙ্গে যাচ্ছেন।
তারা সিট সংখ্যা বৃদ্ধির দাবি করছে, যেটা হলো শুধুমাত্র ইন সার্ভিসদের জন্য, তারা ফ্রেশার্সদের জন্য কোনো সহানুভূতি তিনি দেখাননি। তিনি ইন সার্ভিসের কথা ভেবেই এই সিট সংখ্যার দাবির কথা বলছে। যারা তিনি বলছেন যে কেউ যদি সুযোগ না পায় ইন সার্ভিসে, তারপরে তারা ভেবে সিট সংখ্যা বাড়বে। তারা একেবারে গ্যাজেটের সঙ্গে সিট সংখ্যা বৃদ্ধির এই কথা একেবারেই বলেননি।
পুলিশ প্রশাসন তো আপনাদেরকে বাধা দিচ্ছে, আজকে তো বদ্ধপরিকর তারা, যাতে আপনারা বিকাশ ভবন না যেতে পারেন।
আমরা বিকাশ ভবন যাবই, আমরা আমাদের দাবি জানাবই, এটা আমরা বদ্ধপরিকর। আমরা না হলে আমরা অবস্থান বিক্ষোভ করব।
অর্থাৎ দেখতেই পাচ্ছ গতকাল কিন্তু দেখা গিয়েছিল যে নতুন যারা ফ্রেশার তারা কিন্তু আন্দোলন গড়ে তুলেছিলেন এবং এখান থেকেই করুণাময়ী থেকেই কিন্তু দেখা গিয়েছিল তারা বিকাশ ভবনের উদ্দেশ্যে যান, যদিও বা সেন্ট্রাল পার্কের কাছে তাদেরকে আটকে দেওয়া হয়, তারা অবস্থান শুরু করেন। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে সকাল থেকেই যাতে গতকালের ঘটনার পুনরাবৃত্তি না হয় তার জন্য কিন্তু পুলিশ রীতিমতো বদ্ধপরিকর এই আন্দোলন রুখতে। এবং দেখা যাচ্ছে যে দু তিনজন মেট্রো স্টেশন থেকে বেরোলে তাদেরকে যদি মনে হচ্ছে সন্দেহজনক যে তারা নতুন ক্যান্ডিডেট, তারা ফ্রেশার, তাদেরকে কিন্তু রীতিমতো আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। এখনো পর্যন্ত দেখতে পাচ্ছ তারা বলছেন যে এখন তারা বিকাশ ভবন যাবেন, বিকাশ ভবনের উদ্দেশ্যে তাদের মিছিল যাবে এবং যে দাবিতে তারা আজকের এই আন্দোলন করছেন যে সিট সংখ্যা বাড়াতে হবে, লক্ষাধিক করতে হবে, দীর্ঘ সাড়ে ন বছর পরে কিন্তু এসএসসি হয়েছে, তাই অনেক যুবক রয়েছেন, যুবতী রয়েছেন যারা বেকার হয়ে বসে রয়েছেন, যারা বিএড করে বসে রয়েছেন।
হ্যাঁ ঐশী।
অর্থাৎ লক্ষাধিক সিট সংখ্যা এবং তারই সঙ্গে এই দশ নম্বর যে এক্সপিরিয়েন্সের জন্য দেওয়া হচ্ছে সেই ইন সার্ভিস টিচারদেরকে দশ নম্বর আগেই দেওয়া যাবে না, ইন্টারভিউয়ের পরে দিতে হবে, এমনটাই দাবি নিয়ে কিন্তু নতুনদের বিক্ষোভ কর্মসূচি এবং তারা কিন্তু বিকাশ ভবন যাবেন এবং দাবি পূরণ না হলে অবস্থান করবেন বলেও জানাচ্ছেন। স্কুল সার্ভিস কমিশনের তরফে একাদশ দ্বাদশের কল ফর ভেরিফিকেশনের লিস্ট বেরিয়েছে, আর সেখানেই আজ থেকে শুরু হচ্ছে ভেরিফিকেশন। আমাদের সঙ্গে রয়েছেন এমন একজন শিক্ষিকা যিনি দু হাজার ষোলো সালে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চাকরি পেয়েছিলেন, তারপরেই চাকরি গিয়েছে, আবার পুনরায় ডাক পেয়েছেন ভেরিফিকেশনের জন্য।
প্রচন্ড একটা অস্থিরতা, একটা মানসিক যন্ত্রণা, কষ্ট, তার উপর একটা হারানোর যন্ত্রণা। হ্যাঁ, একটা চাকরি করতে করতে সেই জায়গায় হঠাৎ করে বলা হলো যে তোমার চাকরিটা নেই, কি কারণে নেই কিছুই জানি না, কার অপরাধে কি কারণে চাকরি গেল সেটা আমরা বিন্দুমাত্র মানে আমরা ভাবতেও পারলাম না। সেই দিনের স্মৃতিটা আমার মানে সারা জীবনের জন্য মনে থাকবে। তার উপর আবার নতুন করে পরীক্ষায় বসা, একটা সাংসারিক জীবনে থেকে, আগে পরীক্ষাটা দিয়েছিলাম তখন তো এই লেভেলটা ছিল না, কিন্তু এখন ধরুন অনেক সাংসারিক চাপ, তার মধ্যে থেকেও আবার পরীক্ষায় বসাটা খুব মুশকিল। সেই মানে মানে অক্লান্ত পরিশ্রম করে তবে আজকে যে মানে একটা লিস্টে নাম এসেছে এবং সেটা খুব প্রথম দিকেই এসেছে, সেই কারণে একটু আশাবাদী তো অবশ্যই। আশা করছি যে স্কুল সার্ভিস কমিশন আমাদের জন্য কিছু অন্তত পক্ষে ভাববেন। না পাওয়ার ব্যথাটা তো অবশ্যই, কিন্তু পেয়ে হারানোর ব্যথাটা কাউকে বোঝানোর নয়। এই ব্যথা যেন আর কারোর কাছে না আসে, আমরা যেন আবার নতুন আশার আলো দেখতে পাই, সবার জন্যই সেটা ভালো হোক। আমাদের তো আগে গেজেট অনুযায়ী পরীক্ষাটা হয়েছে, যে গেজেট অনুযায়ী পরীক্ষা হয়ে গেছে সেই গেজেট তো পরিবর্তন করা যায় না, সেই গেজেটেই বলা আছে যে টেন মার্কস আমাদের দেয়া হবে। আমরা যেমন চাই একজন যোগ্য ক্যান্ডিডেটও যাতে না মানে বঞ্চিত হয়।
ক্যামেরায় সন্দীপ সাধুকার সঙ্গে ঐশী মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, সল্টলেক।
এসআইআর আবহে বারুইপুর পুরসভায় তুমুল বিতর্ক। খোদ তৃণমূল নেতা ও পুরসভার চেয়ারম্যানের নামেই দুটো এপিক কার্ডের হদিশ মিলেছে, আর সেই সঙ্গে ওই তৃণমূল নেতার নামে দুটো এনুমারেশন ফর্ম আসারও অভিযোগ উঠেছে সেখানে। আর যা ঘিরে তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়েছে বিজেপি, পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
নাম ঠিকানা একই, বিধানসভা কেন্দ্রও একই, শুধু আলাদা সিরিয়াল নম্বর। এসআইআর আবহে এবার দক্ষিণ চব্বিশ পরগনার তৃণমূল পরিচালিত বারুইপুর পুরসভার চেয়ারম্যান শক্তি রায়চৌধুরীর নামে দেখা গেল দু দুটি এপিক কার্ড। সেই সঙ্গে ওই তৃণমূল নেতার নামে দুটো এনুমারেশন ফর্মও এসেছে বলে অভিযোগ।
শক্তি রায়চৌধুরী আছেন, যিনি বারুইপুর পৌরসভার পৌরপ্রধান, তার নামে কি দুটো এপিক কার্ড আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এসআইআর ফর্ম কটা এসছে ওনার নামে?
ওনার দুটোই এসছে।
মানে আপনারা দুটো পেয়েছেন, তার মানে দুটো এপিক কার্ডই এখনো লাইভ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ডুপ্লিকেট বলে লিখে রেখেছি আর একটা দিয়েছি ওনাকে,
আচ্ছা।
ডবল এসছে বলে।
সূত্রের খবর, কিছুদিন আগে এসআইআর শুরু হতেই সামনে আসে এই ঘটনা, যেখানে দেখা যায় একের বেশি এপিক কার্ডে নাম রয়েছে তৃণমূল নেতা শক্তি রায়চৌধুরীর। যদিও এখন এতে বিজেপি এবং মোদী সরকারের চক্রান্ত দেখছেন তৃণমূলের এই পুরো চেয়ারম্যান।
ভারতীয় জনতা পার্টি তারা কেন্দ্রের ক্ষমতায় আছে, তারা আমার নামে দুটো কেন চারটে এপিক কার্ড ছাপিয়ে রাখতে পারে। উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রীয় সরকারের ক্ষমতার অপব্যবহার করে বাইশ বছরের চেয়ারম্যানের গায়ে কালিমালিপ্ত করবার জন্য ওরা কি করেছে আমার জানার দরকার।
এই ঘটনা প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
যে শক্তি রায় চৌধুরী, যে বারুইপুরের তৃণমূলের এত বড় নেতা, তারই নাম যদি দু জায়গায় থাকে, তাহলে এরকম অপরিচিত ব্যক্তিদের কতবার কত নাম আছে?
অনেক মানুষের দুটো করে এপিক কার্ড আছে, দু জায়গাতে নাম রয়েছে। এর দায়িত্ব নির্বাচন কমিশনের। ভোটার লিস্টের নাম তো রাজ্য সরকার তোলেনি, ভোটার লিস্টে নাম তোলার ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। সুতরাং এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা। এবারে যদি কারোর দুটো জায়গাতে নাম থাকে, নির্বাচন কমিশন একটা জায়গা থেকে নাম বাদ দেবে, একটা জায়গাতে নাম থাকবে।
সব মিলিয়ে পুরসভার চেয়ারম্যানের নাম বিতর্ক ঘিরে চাপানো তো চলছেই। রঞ্জিত হালদারের রিপোর্ট, এবিপি আনন্দ, দক্ষিণ চব্বিশ পরগনা।